অতীতের সব হিসাব নিকাশ জল্পনা কল্পনা ব্যর্থ করে দিয়ে এবার ঈদুল আজহার আগে Professor younus সরকার দেখিয়ে দিল তারা কি বিরাট সফলতা। younus সরকার যে আসলেই বাংলাদেশের সবচেয়ে যোগ্য সরকার। অনেকে বলে যে নির্বাচিত সরকার না, তাদের সীমাবদ্ধতা আছে, এগুলো ফাও কথা। নির্বাচিত সরকারের সীমাবদ্ধতা আছে, younus সরকারের সীমাবদ্ধতা নেই। younus সরকার পারে, তারা পেরেছে। স্বাধীন বাংলাদেশে কেউ যেটা পারেনি Professor younus সেটা পেরেছেন। আমরা দেখেছি ঈদে, ঈদুল ফিতরে যে স্বস্তির Eid যাত্রা, দ্রব্যমূল্যের যে অবস্থা রমজানে, এবং ঈদের দিন যে Eid সংস্কৃতি, দুইশো দশ বছর পর এমন রিপিটিশন আমরা দেখেছি। এবার ঈদুল আজহার আগে সেম চিত্র, মানুষের মধ্যে স্বস্তি, দ্রব্যমূল্যের দাম, বিশেষ করে ঈদুল আজহার সময় আলোচনায় আসে মশলার দাম। এই মশলার দাম সবকিছু কম, অনেক মশলার দাম তিন ভাগের এক ভাগ গত বছরের তুলনায় হাসিনা আমলের চাইতে। এর মানে সিন্ডিকেট, ঈদের এক সপ্তাহ আগে যেভাবে সিন্ডিকেটের মাধ্যমে মশলার দাম বাড়িয়ে দেওয়া হয়, সে সিন্ডিকেট এবার ডক্টর younus ভেঙে দিয়েছেন। মানুষ এটাই চেয়েছে, মানুষের ইমিডিয়েট নিডগুলো Professor younus সরকার বাস্তবায়ন করে দেখিয়ে দিচ্ছে। আর কি সক্ষমতা দেখাবে? Professor younus সরকার যখন একের পর এক এভাবে সফলতা দেখাচ্ছে, বিএনপি তখন ঘুষ খাওয়া আর চাঁদাবাজি করার দাবিতে মিছিল করছে। অবাক হচ্ছেন? এই সচিবালয়ে যে বিক্ষোভ, ওটা হচ্ছে ঘুষ খাওয়ার দাবিতে বিক্ষোভ, সংস্কার বিরোধিতা বিএনপির লোকজন করছে। ওটা যদি বাদও দিই, চট্টগ্রাম পোর্টে বন্দর ব্যবস্থাপনাটা বন্দর ব্যবস্থাপনা টার্মিনাল ব্যবস্থাপনাটা ডিপি ওয়ার্ল্ডকে দিবে সিদ্ধান্ত হয়েছে, তার বিরোধিতা করছে বিএনপির লোকজন, মিছিল করেছে। কেন? চট্টগ্রাম বন্দর বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনা থেকে প্রত্যেকদিন একশো দুইশো কোটি টাকা নাকি চাঁদাবাজি হয়। এখন ডিপি ওয়ার্ল্ড এটা ব্যবস্থাপনা করলে চাঁদাবাজি করা যাবে না। আর Professor younus ওই চাঁদাবাজি বন্ধ করার জন্য, সুন্দর ম্যানেজমেন্ট করার জন্যেই মূলত বিদেশিদেরকে বা যে কোম্পানিকে দিচ্ছেন, সারা সারা পৃথিবীতে এরা অনেক জায়গায় বন্দর ব্যবস্থাপনা করে, টার্মিনাল ব্যবস্থাপনা করে এবং সফলতার সাথে। ভারতও তাদেরকে দিয়েছে, পাকিস্তান দিয়েছে, আর অনেক দেশ দিয়েছে। তো দর্শক, এআই প্রযুক্তি, আরও অ্যাডভান্স রোবোটিক্স প্রযুক্তি, এগুলো দরকার, এগুলো ওদের আছে যেগুলো বাংলাদেশের নেই। কিন্তু না, বিএনপি চায় যে চান্দাবাজি করবে, এ কারণে তারা মিছিল করছে যে না, এটা দেয়া যাবে না। তো বিএনপির রাজনীতি এখন চাঁদাবাজি এবং ঘুষ খাওয়ার দাবিতে মিছিল, চাঁদাবাজি ঘুষ খাওয়ার দাবিতে মানববন্ধন, যে আমরা যেন ঘুষ খেতে পারি, আমরা যেন চাঁদাবাজি করতে পারি, সে অধিকার কেন কেড়ে নেন?
আর প্রফেসর younus কি করছেন? প্রফেসর younus নানান জল্পনা কল্পনা ছিল, নানান আলাপ আলোচনা ছিল, অনেক হিসাব নিকাশ ছিল, এটাকে আদৌ পারবে? যেখানে বিএনপি ঘুষ খাওয়ার দাবিতে, চান্দাবাজি করার দাবিতে মিছিল করে, যেখানে সব জায়গায় বিএনপির সিন্ডিকেট, সেখানে কোরবানির আগে মশলার দাম বাড়বে, এটা তো একটা রীতি বাংলাদেশের, যুগ যুগ ধরে চলে আসছে। Eid কোরবানি আসলে আওয়ামী বিএনপি ব্যবসায়ীরা একটু খাবে, এটা সরকার প্রধানরা মেনে নিত যে কিছু খা, সিন্ডিকেট করে দাম টাম বাড়িয়ে কিছু কয়েকজনে কোটি কোটি টাকার মালিক বা শত কোটি টাকার মালিক হওয়া, এটাই অ্যাকসেপ্টেড প্র্যাকটিস ছিল। কিন্তু সব হিসাব নিকাশ younus সরকার বন্ধ করে দিয়েছেন। যারা যুগ যুগ ধরে খেত এই বিভিন্ন মশলা ব্যবসায়ী, এখন তাদের খাওয়া শেষ। এই এই বড় কাজ এটা করতে পেরেছেন প্রফেসর younus সরকার, আমাদের বাণিজ্য উপদেষ্টা, তার সফলতা এবং সামগ্রিকভাবে এটা সরকারের সফলতা। এটা ছোটখাটো কিছু নয়, এটা এই চুয়ান্ন বছর যাবত এটাই চলে আসছিল, সেই সিন্ডিকেট খেয়ে দিয়েছে। দর্শক, মানুষ বিভিন্ন পত্রিকা দেখলাম, বিশেষ করে আমার দেশের রিপোর্ট, যে ঈদের আগে মানুষের স্বস্তি, দ্রব্যমূল্যের দাম কমেছে। আবার সরকার বাজেট ঘোষণা করেছে, এই বাজেটেও মানুষের স্বস্তি, মানুষের যে ডেইলি কমোডিটিস বা যেগুলো মানুষের, বিশেষ করে গরিব মানুষের সাথে সম্পর্কিত, এগুলোর দাম কমছে। আর বিলাসী দ্রব্য যেগুলো বড়লোকরা যেগুলো খায় বা তাদের প্রয়োজন হয়, সেটা এক টাকার জিনিস নিরানব্বই টাকা হলেও তারা কিনতে পারবে, সেটা বেড়েছে। এটাই ন্যায্যতা। দর্শক, প্রফেসর younus সরকারের পক্ষ থেকে সরকার আনুষ্ঠানিকভাবে একটা চার্ট প্রচার করছে সোশ্যাল মিডিয়ায়, সরকারই প্রচার করছে, সরকারের মন্ত্রীরাও এটা প্রচার করছে, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও তিনি এটা প্রচার করছেন। অসাধু ব্যবসায়ীদের চুয়ান্ন বছরের রীতি ভেঙে দিয়েছেন। এটা অনেক বড় কিছু। এ ধরনের রীতি ভাঙা, এ ধরনের সিন্ডিকেট ভাঙা অনেক কঠিন। হাসিনা অনেক কিছু চাইলে এভাবে করতে পারতেন না, তার দলের লোকজন এসে বাগড়া দিত, তাদের দলেরই অনেকের খাওয়া জড়িত এর সাথে, কিন্তু না, এবার সম্ভব হচ্ছে। গত বছরে কোরবানির তুলনায় কমেছে অধিকাংশ মশলার দাম, স্থিতিশীল বাজারের স্বস্তিতে ক্রেতারা, এটা হচ্ছে শিরোনাম। অধিকাংশ মশলার দাম কমেছে বা গরিবদের সাথে রিলেটেড তাদের যা দরকার কমেছে। শুধু মশলা না, অন্যান্য দ্রব্যমূল্যের দামও কমেছে। সবজির দাম এখন যে স্থিতিশীল অবস্থায়, এবং এই বাজেট পরবর্তী সময়ে বিভিন্ন গরিব রিলেটেড প্রোডাক্টের দাম কমতে শুরু করেছে। আমরা যদি একটু আপনাদের অবগতির জন্য এগুলো জানাই দর্শক, দেশি পেঁয়াজ গত বছর ছিল সত্তর আশি টাকা, এবার মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। দেখেছেন? এমনি পেঁয়াজ তো সবাই খায়, পেঁয়াজ সবার লাগে, যে গরিব তারও লাগে, ধনী তারও লাগে। আমদানি পেঁয়াজ আশি নব্বই টাকা ছিল গত বছর, যেটা এবছর হচ্ছে পঞ্চাশ ষাট টাকা। অসাধারণ সফলতা।
স্বস্তির নিঃশ্বাস ফেলছে মানুষ, ইউনূসের জন্য দোয়া করছে। গত বছর ঈদে যেরকম স্লোগান উঠেছিল যে আপনাকে পাঁচ বছর চাই, এবার কোরবানিতেও স্লোগান উঠবে স্যার আপনাকে পাঁচ বছর চাই। দেখবেন এই যে আরেকটা বড় ঘটনা ঘটিয়ে দিয়েছে সরকার, আপনার টের পানে। হাসিনা কি কাজ, কতটা নিকৃষ্ট। চামড়া, কোরবানির চামড়া, যে চামড়ার টাকাটা হয়তো এতিমরা পায়, সে চামড়াটা নিয়ে কি নোংরা রাজনীতি করেছে এত বছর। একশো টাকা দেড়শো টাকা চামড়ার দাম, আর এবছর দেখবেন দেড় হাজার টাকা দুই হাজার টাকার নিচে কোনো চামড়াই নেই। এর মানে কি হাসিনা কি করেছে? আর এবার অসাধারণ, জাস্ট ওয়েট অ্যান্ড সি। বর্জ্য ব্যবস্থাপনা দেখবেন যে মুহূর্তের মধ্যে সব ক্লিয়ার। এবং প্রফেসর ইউনূস সরকার পারে, এই যে চামড়ার সিন্ডিকেট ভেঙে দিয়েছে, বিশাল সিন্ডিকেট। এই সিন্ডিকেট ভাঙা অত্যন্ত কঠিন, হয়ে ভাঙা হয়ে গেছে, দাম নির্ধারণ হয়ে গেছে। জাস্ট ঈদের দিন, কোরবানির দিন আপনার দেখবেন যে চামড়া জায়গার মধ্যে চলে গেছে। পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা করে চামড়া বিক্রি করছে, যেটা গত বছর দেড়শো টাকা বিক্রি করতে পারে। দেশি রসুন যেটা একশো নব্বই টাকা থেকে দুইশো টাকা ছিল গত বছর, সেটা এখন একশো থেকে একশো বিশ টাকা। আমদানি রসুন যেটা দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা ছিল, এটা এখন একশো একশো দেড়শো টাকা থেকে একশো ষাট টাকা। শুকনো মরিচের দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা। শুকনো মরিচ কিন্তু প্রচুর লাগে কোরবানিতে, এখন দুইশো পনেরো থেকে আড়াইশো টাকা, অর্ধেকের বেশি কমে গিয়েছে। ধনিয়া একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা ছিল, এখন একশো পনেরো থেকে একশো বিশ টাকা। হলুদ দুইশো চল্লিশ থেকে আড়াইশো টাকা, এখন একশো নব্বই থেকে দুইশো টাকা। এই হচ্ছে অবস্থা দর্শক। অসাধারণ সফলতা, বিশাল বিশাল সিন্ডিকেট যেগুলো ভাঙতে দশ বছর পনেরো বছর লাগার কথা, চামড়ার সিন্ডিকেট, পেঁয়াজের সিন্ডিকেট, সব কিছু প্রফেসর ইউনূস ভেঙে দিয়েছে।